আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজকে অনেক ভালো আছি। আজকে পার্সোনালি আমার একটা প্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুঁই শাক তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, আজকে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একদিন হলেও ট্রাই করে দেখবেন। তো প্রথমে একটি হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে নিব 1/3 কাপের মতো। পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে এর মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। আদা এবং রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিব এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া এবং জিরা এখানে মিক্স করা আছে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আজকে আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাকটাকে রান্না করব, তো এই জন্য মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি করে কেটে, এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। এরপর সবগুলো উপকরণ ভালো মতো একটু কষিয়ে নেব। যেহেতু আজকে মাছের মাথা দিয়ে রান্না করব, তার কারণে মশলাটাকেই ভালো মতো আগে কষিয়ে নিতে হবে, কারণ শাকটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে। তো আমি একটু পানি দিয়ে দিলাম আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পাঙ্গাস মাছের একটা মাথা, আর এই মাথার অংশটাকে ভালো মতো আমি মশলার সাথে মিক্স করে নেব। একটু পানি দিয়ে দেব যাতে করে মাছটা ভালো মতো সেদ্ধ হতে পারে। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে এটাকে ভেঙে 3 থেকে 4টা পিস করে দেব। এতে করে কিন্তু খুব বেশি কাটা কাটা হবে না, আর বড়দের সাথে সাথে বাচ্চারাও কিন্তু বেশ মজা করে খেতে পারবে। তো আমি মাছটাকে একটু ভেঙে নিলাম আর এরপর আমি এর মধ্যে পুঁই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পুঁই শাকগুলো যেহেতু আমার বাগান থেকে নেওয়া, এটা রান্না করতে একদমই সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা নরম হয়ে যাবে আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার বাসায় এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর পুঁই শাকটা দেওয়ার পর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেব, এর বেশি না, কারণ শাকটা কালার নষ্ট হয়ে গেলে আর ভালো লাগে না খেতে। শাক রান্না করার সময় বেশিক্ষণ ধরে কিন্তু রান্না করা উচিত না। শাকের কালারটা যখন সবুজ থাকবে চেষ্টা করতে হবে যেন ওই সময়ের ভিতর রান্নাটা হয়ে যায়। তো আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু বেশ সুন্দর আছে। এর চেয়ে যদি বেশি সময় ধরে রান্না করি তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো শাকটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আর আমি এটা রাখবো না, চুলাটা অফ করে দিব আর সার্ভ করে নেব।
আমার বাসায় আমার বাচ্চারা এটা ভীষণ পছন্দ করে। তো শাক সবজি এমনিতেই বাচ্চারা খেতে চায় না, কিন্তু যদি একটা জিনিস টেস্ট হয় ভালো, তাহলে কিন্তু বাচ্চারা একবার ছাড়া দুবার খেতে চায়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন।